আসসালামু আলাইকুম। Minar Ranna-Banna & Blog-এ আপনাদের সকলকে স্বাগতম। কিছু কেনাকাটা ছিল, তো ভাবলাম মেয়েকে স্কুলে দিয়ে আসার পথে নিয়ে নেব। তো আসার পথে বাজার থেকে সবগুলো যা যা দরকার ছিল নিয়ে আসলাম। এখন এগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার সরিষার তেলের দরকার ছিল, তো বাজারে একটা মেশিনে সরিষা ভেঙে আমাদের সামনে বিক্রি করা হয়, ওখান থেকে আমি হাফ কেজি সরিষার তেল নিয়েছি। নিলাম এক প্যাকেট রাঁধুনি তেহারি মশলার প্যাকেট। অল্প করে কিছুটা পরিমাণ তেজপাতা নিয়েছি। তেজপাতা বেশি দিন ঘরে থাকলে গন্ধটা চলে যায়, তাই অল্প করে নেওয়াটাই ভালো। দুই রকমের দুই প্যাকেট হ্যান্ড ওয়াশ নিয়েছি। চিনি নিয়ে নিলাম 1 কেজি। সব সময় প্যাকেট চিনিটা নেওয়াটাই ভালো, কারণ খোলা চিনিতে অনেক সময় ময়লা থাকে। আমি একবার খোলা চিনি নিয়ে এসে সুজি মিলানো পেয়েছি। নিলাম একটি বড় লাক্স, সাথে একটি ছোট লাক্সও ফ্রিতে দিয়েছে। 1 কেজি লবণ নিলাম, এক প্যাকেট নুডলস, এটাতে আটটা ছোট প্যাকেট আছে, বাচ্চাদের টিফিনে কাজে আসবে। নিলাম অল্প করে 1 কেজি পেঁয়াজ, কারণ পেঁয়াজ তো প্রচুর পরিমাণে দাম, একবারে না দিয়েও তো খাওয়া যাবে না। খাইলে খাওয়া যায়, তো যেই জায়গায় বেশি পরিমাণে খাইতাম আগে, এখন অল্প করে খাই, এই জন্য অল্প করে নিয়েছি। 120 টাকা করে কেজি পেঁয়াজ। ভাবলাম কিছু ফ্রুটস নিয়ে যাই, তো কিছু ফ্রুটসও কিনলাম। একটা গ্যান্ডারি কিনে নিয়েছি, সেটা মামাকে দিয়ে কেটে টুকরো করে নিয়েছি। নিয়ে নিলাম 4টি ড্রাগন, প্রায় 1.5 কেজির কাছাকাছি হয়েছে। ড্রাগন ফলে তো প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। নিলাম 3টি পেয়ারা, 1 কেজি। তো পেয়ারাগুলো তো আবার জামা গায়ে দেওয়া, সেগুলোকে খুলতে হবে, তাই একসাথেই খুলে নিই। সবসময় বাজার থেকে ফ্রুটস কিনে নিয়ে আসলে 1 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখে তারপরে কেটে খাওয়াই ভালো, আমিও তাই করি। তো পেয়ারাগুলোকে কাটার আগে আমি 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে কাসুন্দি, ধনেপাতা, কাঁচামরিচ, বিট লবণ এবং সাদা লবণ দিয়ে মাখিয়ে খেলে খুবই মজা লাগে, ঝাল ঝাল করে। সেজন্য কিছু পেয়ারাও নিয়েছি। তো একটা আনারসও আনেছি, আনারসটা নিয়ে আসা হয়নি এখানে, তো যেটা ভুলে গিয়েছিলাম এই আনারসটাকেও দিয়ে দিলাম। যিনি বা যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ।